দুর্বৃত্তায়নটা বেশি হয়েছে এবং রিসেন্টলি হয়েছে, সেই ব্যাংকগুলোতেই বেশি তাই করছে। এখানে ইসলামী ব্যাংকের সংখ্যাটাই বেশি অ্যাজ you know. তো এবং কারণ আমরা জানি। তো আমরা এখন ওগুলোকেই ফোকাস করব। ওগুলো এই ব্যাংকগুলোর যেটা অবস্থা হচ্ছে, এগুলোর সত্যিকারের অর্থে এখন তাদের কোনো মালিকানা নেই। যারা শেয়ার হোল্ডার তারা কেউ দেশেও নেই এবং তারা অনেকেই এই দুর্বৃত্তায়নের সাথে জড়িত, কাজে তাদের কোনো শেয়ার হোল্ডিং থাকবেও না আগামীতে। তো সেইগুলো তো সরকার এমনি প্রসেস করে নেবে, পৃথিবীর সব দেশেই করে। এবং সেইগুলো সরকার আবার অন্য একটা প্রতিষ্ঠানকে বা ইয়ে মানে গ্রুপকে দিয়ে দিবে পরে আগামীতে, সেটা দেশি হোক বা বিদেশি হোক। তো সেই ট্রান্সফার প্রসেসটাও হবে, কিন্তু যেই বিনিয়োগ করতে আসুক না কেন, সে তো তাকে জানতে চাইবে যে আমার এই ব্যাংকটার অবস্থাটা কতখানি খারাপ, কেন আমি নিব এটা। তাকে তো একটা কিছু দিয়ে বুঝ দিতে হবে আমাকে, তা না হলে তো হবে না। সেই ডিউ ডিলিজেন্স যেটা প্রপার, সেটা আমরা এখন এটার মাধ্যমে তারাও বুঝতে পারবে, বিনিয়োগকারীরা, যে আমি কি এই ব্যাংকে আসবো কিনা, এখানে what is there for me, সরকারকে কতখানি টাকা সেখানে ভরতে হবে সেটাও আমরা বুঝতে পারবো। এবং এখানে কোনো আনসার নেই কত টাকা আমাদের কতখানি পারা যাবে সেটা দেখা যাবে।
স্যার, তারল্য সহায়তার বিষয়টা একটু বলবেন স্যার। ওই যে গ্যারান্টার, আপনারা যে গ্যারান্টার দিচ্ছেন ব্যাংকগুলোকে, তারল্য সহায়তা দিচ্ছেন, একটু পরিষ্কার করবেন স্যার।
সমস্যাটা হচ্ছে যে কিছু ব্যাংকের টাকা ডিপোজিটররা তুলে অন্য ব্যাংকে রাখছে, তাই অন্য ব্যাংকের তারল্য আছে, এই ব্যাংকের তারল্যটা নাই। আমরা চাচ্ছি একটু সমতা নিয়ে আসতে, অর্থাৎ এই এই গ্লাস থেকে পানিটা ওই গ্লাসে চলে গেছে, ওই গ্লাস থেকে কিছু পানি এখানে ফেরত নিয়ে আসা। এখন এই গ্লাসে কেউ পানি দিবে না, কারণ তাদের ক্রেডিট ওয়ার্দিনেস নাই, তারা খুব খারাপ অবস্থায় আছে, ফাইন্যান্সিয়ালি পুয়ার। তো তাহলে কি করা যায়? তখন আমরা গ্যারান্টিটা দিচ্ছি যে তোমরা দাও, যদি তারা না পারে আমরা বাংলাদেশ ব্যাংক তোমাদের টাকা ফেরত দেব। তো ক্যাপিটালাইজ যেহেতু আমরাই করবো এবং অনেক ক্ষেত্রে মালিকানাও নাই, এটা এখানে করাটা খুব সহজ হবে।
তার মানে কি চিন্তা আছে যে এটা করার স্যার, করতে পারে?
চিন্তা আছে করার, হ্যাঁ চিন্তা আছে করার, পরে বাস্তবতা বুঝেই আমাদের করতে হবে। এখন পর্যন্ত ওই স্টেজে তো আমরা যাইনি। তবে হ্যাঁ, কিছু ব্যাংকের সংখ্যা কিছু কমিয়ে ফেলা।